আপনি রাতের আঁধারে চুরি করতে গেলেন, সেটা কি আল্লাহ দেখতেছে না? প্রকাশ্যে যান আর অপ্রকাশ্যে যান, গোপনে যান আর গোপনে যান, যে যেভাবে যান না কেন, এটা গর্হিত কাজ। আল্লাহ বলেন, ওই গর্হিত কাজকে আমি আল্লাহ হারাম করেছি।
قل إنما حرم ربي الفواحش ما ظهر منها وما بطن والإثم والبغي بغير الحق।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলেন, ও বান্দা, প্রকাশ্য অপ্রকাশ্য যেই কাজগুলোকে আমি আল্লাহ হারাম করেছি, ওই কাজ প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক, আমি আল্লাহ যে কাজগুলোকে হারাম করেছি, তোমরা ওই কাজগুলোকে হারাম মনে করো। কি মনে করো? হারাম মনে করো। ও বান্দা, কাজ এটা প্রকাশ্য হোক বা অপ্রকাশ্য হোক, গোপনে হোক, আপনি রাতের আঁধারে চুরি করতে গেলেন, সেটা কি আল্লাহ দেখতেছে না? প্রকাশ্যে যান আর অপ্রকাশ্যে যান, গোপনে যান আর গোপনে যান, যে যেভাবে যান না কেন, এটা গর্হিত কাজ। আল্লাহ বলেন, ওই গর্হিত কাজকে আমি আল্লাহ হারাম করেছি। ওই হারাম কাজে লিপ্ত হওয়া মানে জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাওয়া। বড় করে বলুন, নাউজুবিল্লাহ।